Kappu T V.
এক স্বামীর পাঁচ মায়াবী স্ত্রী। সন্দীপের সাথে একই ঘরের পাঁচ যমজ বোনের বিয়ে হল। পাঁচ বোনেরই আলাদা আলাদা জাদুকরী ক্ষমতা ছিল। প্রথম বউ কোনো কাপড়কে সেলাই না করে যে কোনো কিছু বানিয়ে ফেলতে পারত। দ্বিতীয় বোন চিঙ্কি কোনো মশলা ছাড়াই যে কোনো খাবারকে সুস্বাদু করে রাঁধতে পারত। তৃতীয় বোন রিঙ্কি কোনো ঝাড়ু মোছা না করেই ঘর পরিষ্কার করে ফেলতে পারত। চতুর্থ বোন বীজ থেকে সবুজ গাছ বানিয়ে ফেলতে পারত, আর পঞ্চম বোন বিনা পরিশ্রমে লাকড়ি থেকে ফার্নিচার বানিয়ে ফেলতে পারত। কিন্তু অন্য চার বোনের মধ্যে হিংসা ও প্রতিদ্বন্দ্বিতা যেমন ছিল, তেমনি তারা ছিল মূর্খ প্রকৃতির। কিন্তু শুধুমাত্র মিঙ্কি ছাড়া, সে খুবই বিজ্ঞ এবং সাবধানী মেয়ে ছিল। সন্দীপ বিয়ের পরে তার বউদের নিয়ে খুব খুশি ছিল এবং বিমলাও পাঁচজন আলাদা আলাদা জাদুকরী গুণসম্পন্ন বৌমা পেয়ে খুশি ছিল। একদিন,
বিয়ের পরে তোমাদের পাঁচ বোনের মধ্যে এখনো পর্যন্ত মুখদৃষ্টি হয়নি, তো আজকে সন্ধ্যায় আমার কিছু বান্ধবীকে বাড়িতে আসতে বলেছি। আমার তো বয়স হয়েছে, তো তোমরা পাঁচজনই তোমাদের জাদুকরি গুণ দিয়ে সব কাজ করে ফেলো। হরি ওম, হরি ওম।
হ্যাঁ মা, আপনি চিন্তা করবেন না, আমি কাপড় দিয়ে রং বেরঙের পর্দা, সোফার কাভার আর সবার জন্য নতুন নতুন কাপড় বানিয়ে দেব। হ্যাঁ মা, আমি রান্নাঘরে মজার মজার এবং সুস্বাদু খাবার রান্না করব। একবার মহিলারা খেলে শুধু খেতেই থাকবে।
আমি এমনভাবে ঘর পরিষ্কার করব যে ঘর রীতিমতো চকচক করবে, ধুলোর কোনো নিশানাই থাকবে না।
আমি বাড়ির উঠোনকে ফুল গাছপালা দিয়ে সবুজ রঙিন করে দেব, পুরো উঠোন সুগন্ধে ভরে যাবে। হ্যাঁ, আমিও কাঠ দিয়ে অনেকগুলো সুন্দর সুন্দর চেয়ার, খাট এবং ডাইনিং টেবিল বানিয়ে দিচ্ছি।
আমার ছেলের তো ভাগ্য খুলেই গেল এরকম জাদুকরী গুণ সম্পন্ন বউ পেয়ে। হরি ওম, হরি ওম।
সব বউয়েরা নিজেদের কথা মতো কাজে লেগে পড়ল। পিঙ্কি কাপড়ের সাথে, চিঙ্কি রান্নাঘরে, রিঙ্কি ঘর পরিষ্কারে, টিঙ্কি বাইরের উঠোনে এবং মিঙ্কি কাঠের সাথে ফার্নিচারে। সন্ধ্যায় সব মহিলারা আসতে শুরু করল। কিছুক্ষণের মধ্যে সব মহিলারা এসে পড়ল।
আরে বাহ, কি সুন্দর পর্দা, সোফার কাভার, আর বিমলা তোমার শাড়ি মানিয়েছে বেশ।
আরে প্রশংসা করতে চাইলে পিঙ্কিকে করো, এগুলো সব ওর পরিশ্রমের ফল।
তোমার পিঙ্কি তো অনেক গুণী, ওর হাতে জাদু আছে, জাদু।
কথা শোনার পর অন্য তিন বোনের প্রচণ্ড রাগ হল, একমাত্র মিঙ্কি ছাড়া। আর তিনজনই ইশারায় কথা বলে পিঙ্কির বানানো কাপড়ের জিনিসগুলো খারাপ করার কথা ভাবল। চিঙ্কি হাঁটতে হাঁটতে পর্দার কাপড় টান দিয়ে ছিঁড়ে ফেলল। রিঙ্কি সোফার কাভারে চা ঢেলে দিল আর টিঙ্কি বিমলার কাপড়ে পানি ঢেলে দিল।
এটা আবার তোমরা কি করলে? এমন আবার কেউ করে নাকি? হরি ওম হরি ওম।
সর্বনাশ করে দিল। এগুলো কেমন বউ, এ কেমন হিংসা এদের মধ্যে। হ্যাঁ হ্যাঁ, দেখো না কেমন জ্বলে পড়ে মরছে। এরা তিনজন তো পিঙ্কিকে সতীন মনে করে।
এটা শুনে চিঙ্কি, টিঙ্কি, রিঙ্কি এই তিনজনেরই মন খারাপ হয়। তারা তিনজনই রান্নাঘরে গিয়ে নিজেদের মধ্যে কথা বলতে লাগলো। চলো চলো, আমরাও আমাদের কর্তৃত্ব দেখাবো, তাহলে ওরা আমাদেরও প্রশংসা করবে। এই পিঙ্কিটা সবার চোখে নিজেকে হিরোইন আর আমাদের ভ্যাম্প করে দিয়েছে।
হ্যাঁ চলো, আমরা আমাদের জাদুকরি গুণ দেখিয়ে দিই।
বউ তিনজনই বাইরে চলে গেল। খাবারটা খেয়ে দেখেন,
এত মজার খাবার আমিই বানিয়েছি।
ঘরদোর পরিষ্কার আমি করেছি, দেখেন কি ঝকমক করছে।
ঘরের বাইরের উঠোন আমি সুন্দর আর সবুজ করেছি। বাহ, মানতে হবে বোন, বউও সুন্দর হয়েছে।
বাহ, তিনও বউয়ের কত গুণ! এটা শুনে বড় বউও হিংসায় জ্বলে ওঠে। তারপর সে খাবারে অতিরিক্ত লবণ মিশিয়ে দিল, ঘরের নানান জায়গায় কালির দাগ করে দেয় এবং বাইরে গিয়ে বাগানটাও নষ্ট করে দেয়। এগুলো দেখে বিমলা এবং অন্য মহিলারা হতবাক হয়ে যায়।
বিমলা, তোমার চারো বউ তো একজন আরেকজনকে ভীষণ হিংসে করে। বোন হয়েও সতীনের মতো জ্বলছে সবাই।
এত হিংসা আমি আজকেই দেখলাম। চলো এগুলো ছাড়ো, এই যে দেখো মিঙ্কি কি সুন্দর সুন্দর কুর্সি, খাট আর খাবারের ডাইনিং টেবিল বানিয়েছে। হরি ওম হরি ওম।
সত্যি কত গুণ বৌমার। এখন থেকে আমরা মিঙ্কির প্রশংসা করব। একে তো কত গুণ, আর অন্য বউদের মতো হিংসাও করে না।
হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছ। হরি ওম হরি ওম।
এটা বলে সব মহিলারা চলে গেল। বাড়ির সবাই ঘুমিয়ে পড়ল, কিন্তু ওই চার বোন ঘুমোতে গেল না। সেই চার বোন রাত জেগে ভাবতে লাগলো মিঙ্কিকে কিভাবে সবার চোখে হেয় করানো যায়। পরদিন সবাই জেগে উঠল।
এই নাও আমার খানদানি মতির হার, এটা যত্ন করে রেখো। এটা আমার শাশুড়ির শাশুড়ির নিদর্শন। হরি ওম হরি ওম।
ঠিক আছে মা, ধন্যবাদ। আপনি আমাকে উপযুক্ত মনে করেছেন, আমি প্রাণ দিয়ে এটা আগলে রাখব।
মা, সত্যি মিঙ্কির মতন বউ পেয়ে যেন আমার তো ভাগ্যই খুলে গেছে।
এ কথা শুনে অন্য বোনেরা হিংসায় জ্বলে ছাই হয়ে যায়। এখন চারজনই মিঙ্কিকে শাশুড়ি এবং স্বামীর চোখে নিচু করতে চাইল। চারজনই ইশারা করল। রাতে যখন মিঙ্কি ঘুমিয়ে পড়ল তখন চারজনই মিঙ্কির রুমে গেল এবং মতিওয়ালা হারটি ছিঁড়ে ফেলল। সকালে যখন মিঙ্কি উঠে দেখল মাটিতে ছিঁড়ে যাওয়া মতির হারটি পড়ে আছে, তখন মনে হচ্ছিল তার পায়ের নিচে মাটি সরে গেছে। সে জোরে জোরে কাঁদতে লাগলো। তার কান্না শুনে তার স্বামী এবং শাশুড়ি ঘরে এলো।
হরি ওম হরি ওম। এটা কি করলি তুই? তোকে বলেছিলাম এটা আমার খানদানি হার, আর তুই সেটা সামলে রাখতে পারলি না।
মা, রাগ করো না, আমি হারটা আবার বানিয়ে আনবো।
আরে বেটা, একবার হাড়ের গাঁথুনি ছিঁড়ে গেলে ওটা কখনোই আর আগের মতো করে বানানো যায় না।
যেমন একবার যদি কোনো সম্পর্কে চিড় ধরে তাহলে সেটা আর কখনো মোছা যায় না। আমি কিছু করিনি মা, আপনি বিশ্বাস করেন আমি কিছু করিনি। আমার কথা বিশ্বাস করেন মা, আমি সত্যি কিছু করিনি।
বিমলা এবং তার ছেলে সেখান থেকে চলে গেল আর মিঙ্কি জোরে জোরে কাঁদতে লাগল। পরের দিন চারু বোন উঠে যা দেখল তাতে তারা হতবাক হয়ে গেল। বিমলা পূজার থালা নিয়ে লাল শাড়ি পরা এক মেয়েকে স্বাগত জানাচ্ছে, আর সন্দীপও বিয়ের শেরওয়ানি পরে দাঁড়িয়েছিল।
তোমরা পাঁচজনই শোনো, আজকেই তোমরা পাঁচ বোনই তোমাদের বাপের বাড়ি চলে যাও। আমি আমার ছেলেকে ছয় নম্বর বিয়ে করাচ্ছি। এখন থেকে ওই আমার একমাত্র আদরের বৌমা হবে। হরি ওম হরি ওম।
হ্যাঁ, এ আমার স্ত্রী, শুধু এই আর এই থাকবে। তোমরা পাঁচজনে চলে যাও এখান থেকে।
ভালোই হয়েছে, ওর মধ্যে তোমাদের পাঁচজনের মতো জাদুকরি ক্ষমতা নেই, কিন্তু ওর মন পরিষ্কার। ওর মধ্যে তোমাদের পাঁচজনের মতো হিংসা আর প্রতিদ্বন্দ্বিতা নেই। তোমরা পাঁচজনই এখান থেকে চলে যাও। হরি ওম হরি ওম। মা, আর কখনো এরকম ভুল হবে না, আমি ক্ষমা চাইছি। আমাকে এই বাড়ি থেকে বের করে দেন, আমি কোথাও চলে যাব, কিন্তু আমার অন্য বোনদেরকে বের করে দেবেন না, প্লিজ আমাকে ক্ষমা করে দিন।
তুমি ক্ষমা চাইবে না মিঙ্কি, ক্ষমা তো
ক্ষমা তো আমার চাওয়া উচিত। আমিই ভুল করেছি। আমরা আমাদের ভুল বুঝতে পেরেছি। যদি কেউ ভুল করে থাকে তাহলে আমরা এই চারজনই করেছি।
হ্যাঁ, মিঙ্কির কোনো দোষ নেই। মিঙ্কিকে এ বাড়ি থেকে বের করে দেবেন না।
ওই খানদানি হার আমরা চারজনই ছিঁড়ে ফেলেছি, আমাদের ক্ষমা করে দিন।
আমাকে ক্ষমা করে দিন।
আমাকে ক্ষমা করে দিন।
আমাকে ক্ষমা করে দিন। আরে, এ বাড়ি থেকে যদি কেউ যায় তাহলে তোমরা পাঁচজন না, আমার এই নতুন নকল বউই যাবে, যাকে আমি তোমাদের মুখ থেকে সত্যি কথা বলানোর জন্যই এনেছি। হরি ওম হরি ওম।
হ্যাঁ, আমি আর মা আগের থেকেই জানতাম ওই হারটা মিঙ্কি ভাঙেনি, কারণ যখন তোমরা চারজনে হারটা নিতে ঘরে এসেছিলে তখন আমি অন্ধকারে তোমাদের ছায়া দেখে নিয়েছিলাম।
ও নকল বউ, এখন তুই যা, তোর অভিনয় শেষ।
হরি ওম হরি ওম।
হরি ওম হরি ওম।
হরি ওম হরি ওম।
হরি ওম হরি ওম।
<laughs>
Kappu T V.